আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হাদিস শরীফ পরীক্ষা দিয়ে এসেছো। তোমরা উত্তরপত্রের mcq উত্তর আমি এখন দেব। প্রথম যে প্রশ্নটা হয়েছে, আল হাদিসে আলোচ্য বিষয় কি? এটা উত্তর হচ্ছে রাসূল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা। দুই নম্বর হাদিস কিরূপ ওয়াহি? এটা হচ্ছে আল ওয়াহি গয়রুল মাতলু। তিন নম্বর আদম আলাইহিস সালাম কত হাত লম্বা ছিলেন? এটা উত্তর ষাট হাত। আসসালাম মাসদার হতে গঠিত আমরের সিগা কোনটি? এটা হচ্ছে ক নাম্বার সাল্লিম। কারো বাড়িতে প্রবেশের জন্য কতবার সালাম দেওয়ার পর অনুমতি না পেলে ফিরে যেতে হয়? তিনবার। মানে মুসাফাহা করার হুকুম কি? এটা হচ্ছে সুন্নাহ। সন্তান পালনে সন্তান লালন পালনের কার উপর? মাতা পিতার উভয়ের উপর। মানে মুআনাকার হুকুম কি? এটা হচ্ছে মুস্তাহাব। তারপর কোনো সম্মানী ব্যক্তির সম্মানার্থে দাঁড়ানো হুকুম কি? এটা হচ্ছে জায়েজ। তারপর হচ্ছে হাঁচির জবাব দেওয়ার হুকুম কি? এটা হচ্ছে ওয়াজিব। তারপর হাঁচি দাতা আলহামদুলিল্লাহ বলে শ্রবণকারী জবাবে কি বলবে? এটা হচ্ছে ইয়ারহামুকাল্লাহ। তারপর বারো নম্বরটা উত্তর হচ্ছে খ নাম্বার, তেরো নম্বরটা উত্তর উত্তর হচ্ছে ক নাম্বার, তারপর চোদ্দো নম্বরটা উত্তর হচ্ছে গ নাম্বার, পনেরো নম্বরটা উত্তর উত্তর হচ্ছে ক নাম্বার, ষোলো নম্বরটা উত্তর হচ্ছে খ নাম্বার, সতেরো নম্বরটা উত্তর হচ্ছে খ নাম্বার, আঠারো নম্বরটা উত্তর হচ্ছে গ নাম্বার, উনিশ নম্বরটা উত্তর হচ্ছে গ নাম্বার, বিশ নম্বরটা উত্তর হচ্ছে গ নাম্বার, একুশ নম্বরটা উত্তর হচ্ছে খ নাম্বার, বাইশ নম্বরটা উত্তর হচ্ছে খ নাম্বার, তেইশ নম্বরটা উত্তর হচ্ছে ক নাম্বার, চব্বিশ নম্বরটা উত্তর হচ্ছে ক নাম্বার, তারপর পঁচিশ নম্বরটা উত্তর হচ্ছে খ নাম্বার, ন ন জি জি খ নাম্বার, ছাব্বিশ নম্বরটা উত্তর হচ্ছে ক নাম্বার, সাতাশ নম্বরটা উত্তর হচ্ছে গ নাম্বার, আঠাশ নম্বরটা উত্তর হচ্ছে ঘ নাম্বার, তো আঠাশ নম্বরটা উত্তর হচ্ছে ঘ নাম্বার, উনত্রিশ নম্বরটা উত্তর হচ্ছে গ নাম্বার, ত্রিশ নম্বরটা উত্তর হচ্ছে ক নাম্বার, একত্রিশ নম্বরটা উত্তর হচ্ছে খ নাম্বার, বত্রিশ নম্বরটা উত্তর হচ্ছে ক নাম্বার, তেত্রিশ নম্বরটা উত্তর হচ্ছে ক নাম্বার, চৌত্রিশ নম্বরটা উত্তর হচ্ছে কালো, পঁচিশ নম্বরটা উত্তর হচ্ছে ঘ, সাতাশ নম্বরটা উত্তর হচ্ছে ফরজ, সাতাশ নম্বরটা উত্তর হচ্ছে কলব, আটত্রিশ নম্বরটা উত্তর উত্তর হচ্ছে ঘ নাম্বার, উনচল্লিশ নম্বরটা উত্তর হচ্ছে হারাম, চল্লিশ নম্বরটা উত্তর হচ্ছে ঘ নাম্বার। নিয়মিত এসব সলিউশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।